আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনার জন্য নিয়ে এসেছি আগাম মৌসুমে এক অসাধারণ বাঁধাকপির বীজ। প্রিয় দর্শক বন্ধুরা, বীজটির নাম হলো Supreme Queen F one hybrid বীজ এবং নামের মতো এটি সত্যিই রাজকীয় মানের একটি জাত। প্রিয় দর্শক বন্ধুরা, এই জাতের বেশ কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। এগুলো হলো চারা রোপণের মাত্র পঁয়ষট্টি থেকে সত্তর দিনের মধ্যে মাথা বাঁধা শুরু হয় এবং প্রায় আশি থেকে পঁচাশি দিনের মধ্যেই বাজারজাত করার উপযোগী হয়ে যায়। প্রিয় দর্শক, এক একটি বাঁধাকপির ওজন প্রায় দেড় থেকে আড়াই কেজি পর্যন্ত হয়ে থাকে এবং বাজারের অন্যান্য জাতের তুলনায় তুলনামূলকভাবে এই জাতের ফলন বেশি পাওয়া যায় এবং বাজারে পরিবহন এবং বিক্রির জন্য একেবারে উপযুক্ত হয়ে ওঠে, কারণ এটা মজবুত এবং মাথা হয় শক্ত। আর প্রিয় দর্শক বন্ধুরা, সবচেয়ে বড় কথা হলো এই জাতের অঙ্কুরোদ্গমন ক্ষমতা পঁচাশি পার্সেন্টের বেশি অঙ্কুরোদ্গমন ক্ষমতা এবং আটানব্বই পার্সেন্টের বেশি বিশুদ্ধতা নিশ্চিত করে এই বীজটি। আর রোগ প্রতিরোধ কম হয় এবং সহজে চাষ করা যায়, আর কেটে রাখলেও দীর্ঘ সময় সতেজ থাকে। প্রিয় দর্শক বন্ধুরা, তাহলে আর অপেক্ষা কেন? আগাম মৌসুমে যদি অল্প সময়ে বেশি ফলন পেতে চান তাহলে আজই নিয়ে নিন Supreme Queen F one বাঁধাকপির এই বীজটি এবং এটি হতে পারে আপনার সেরা সমাধান। প্রিয় দর্শক, এই দারুণ বীজটি এখন আমাদের কাছেই পাচ্ছেন, তাহলে আজই সংগ্রহ করুন আপনার অর্জিত বা আপনার জমিতে গড়ে তুলুন লাভজনক বাঁধাকপির চাষ। আমাদের লক্ষ্য, আমাদের বীজ আপনার আগামীকাল করবে আরও সুন্দর। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত। অবশ্যই ভিডিও সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।